একটু কম কথা বাইরা কেমন আছে বুনেরা কেমন আছে প্লিজ বাইর রাজনীতি করি সোহাগবাইয়ের রাজনীতি করি কথা বলা যাবে না আমরা বঙ্গবন্ধুর কন্যা সে না রাজনীতি করি ঠিক কিনা বলো মাসুদ ভালো হয়ে যাও তুমি কি কখনো ভালো হবে না দেখতে সব বাজার মসজিদের ইমাম যাবে কাগজে লিকো নাম চিরে যাবে বিনারি নাম মুছে যাবে Rio e Líquor na Rua e Rá Amar bai, tumar bai Taua bai, taua bai Amar bai, tumar bai Taua bai, taua bai Estou stop! Por a cara Cotequeira She has

প্রয়োজনে ফকরু রাফের বাসায় গিয়ে জায়গা দেবেন ঠাকুর গাঁওয়ের বাড়ি আছে না ওখানে গিয়ে দেখতে দেখতে পনেরো বছর মানুষ বাঁচে কবছর বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা দু হাজার

আমরা তোমাদের কাছে একটি এসফারিক